এই জায়গাটা তো আসলে তরুণদেরই। এত অল্প সময়ে এত বিস্তর পরিকল্পনা, এই সংগঠনটি হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের আশ্রয় এবং আমাদের সংগ্রামের ঠিকানা। সো এই সংঘটাকে নিয়ে আমরা চাই এই সংগঠনটিকে আরও অনেক বড় করতে, সংগঠনটাকে নিয়ে আরও অনেক কাজ করতে এবং এই সংগঠনের একটি সদস্য যেন নিজেকে একা না ভাবে, যেন অসহায় না ভাবে। এই সংগঠনের প্রতিটি সদস্য আমাদের কাছে মূল্যবান। সো সেই জায়গা থেকে আমি সাধারণ সম্পাদক পদে এবার ভোট প্রার্থী এবং জানি না যে কোনো সিদ্ধান্তের জন্য প্রস্তুত। তো আমি যদি সুযোগ পাই, আমি এই সংগঠনটির জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সংগঠনটিকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। আমাদের পূর্বরা যে অসমাপ্ত ভালো কাজগুলো সমাপ্ত করতে পারেনি, সেগুলো সমাপ্ত করার জন্যে আমি আমার চেষ্টা চালিয়ে যাব। সঙ্গে আমার কিছু প্ল্যান নিয়ে আমি সংগঠনটিকে আমার মতো করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই সংগঠনটি হচ্ছে আমাদের স্বপ্ন, হ্যাঁ, আমাদের অনেক কষ্টের ফল। সো নিঃসন্দেহে এই সংগঠনটিকে সামনে আরও কীভাবে এগিয়ে নেওয়া যায় এবং যারা ক্ষমতায় থাকবেন তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করে আমাদের শিল্পীদের স্বার্থ রক্ষা করা যায়, সেদিকটা অবশ্যই আগেও বিবেচনাধীন ছিল, এখন আরও নতুন গতি পাবে। নির্বাচনে যারা ভোটার তারা এই সংগঠনের মূল্যবান সদস্য। প্রতিটি যোগ্য মানুষ এখানে আছেন এবং যোগ্য মানুষকে ভোট দিবেন। আমার জন্য শুধু আমি এতটুকুই বলতে পারি, দোয়া চাই। এই জায়গাটা তো আসলে তরুণদেরই এবং এই জায়গাটার আমাদের, আমরা হচ্ছি ব্রিজ। আমরা চাইবো যে এই জায়গাটা অভি অভিজ্ঞতা আর তারুণ্য যেন একসঙ্গে হাত ধরে হাঁটতে পারে। সো তাদের সঙ্গে বন্ডিং, সবার সঙ্গে তো বন্ডিং, সবার সঙ্গে দেখা হয় নাই, কথা হয় নাই, তবে সংগঠনে যদি আমি নির্বাচিত হই অবশ্যই সবার সঙ্গে একটা যোগসূত্র তৈরি হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।